কাঁচা পেঁপের আছে আশ্চর্য কিছু শরীর সুস্থ রাখতে পদার্থ করতে কাঁচা পেঁপে দারুণ কার্যকর বিশেষজ্ঞরা যত্ন নিলে তা আপনি আপনি বাইরের সৌন্দর্য হিসেবে ফুটে ওঠে। মানুষের শরীরের ভেতর থেকে পরিষ্কার করতে হবে এমন এক দুর্দান্ত উপাদান হচ্ছে কাঁচা পেঁপে একে সুপার সুপারফুড বলা চলে আপনার খাদ্য তালিকায় কাঁচা পেঁপে রাখার কয়েকটি কারণ জেনে নিন শক্তি হল অনেকে পেঁপের গুণাগুণ সম্পর্কে জানে কাঁচা সবুজ পেপেতে নানা রকম প্রাকৃতিক অ্যানজাইম থাকে এর মধ্যে উল্লেখযোগ্য দুটি অ্যানজাইম হচ্ছে সাইপোপ্যাপিন ও প্যাপিন এই দুটি অ্যানজাইম প্রোটিন চর্বি ও কার্বোহাইড্রেট ভাঙতে সাহায্য করে অভ্যন্তরীণ শুদ্ধিকারক পেট পরিষ্কারক হিসেবে অনেকেই কাঁচা পেঁপে খায় এটা অনেকটাই ঝাঁটার মতো কাজ করে কাঁচা পেঁপে খেলে কোলন বা মলাশয় বা যায় পেঁপেতে থাকা আশ ক্রনিক কোষ্ঠকাঠিন্য অ্যাসিডিটি বা অম্লতা পাইস ও ডায়েরিয়া দূর করতে সাহায্য করে মানুষের শরীরকে ভেতর থেকে পরিষ্কার করতে পেঁপে দারুণ কার্যকর ব্রিটিশের পাওয়ার হাউস নিউট্রিশন নামের ব্রিটিশ জার্নাল বা সাময়িকীতে প্রকাশিত এক গবেষণা তথ্য অনুযায়ী কাঁচা পেঁপেতে অনেক বেশি ক্যারোটিনাইট থাকে যা গাজর বা টমেটোর চেয়ে বেশি মানুষের শরীরের জন্য কাঁচা পেঁপেতে থাকা ক্যারোটিনয়েড বেশি উপযোগী ত্বকের সুরক্ষায় পেঁপে রাস শরীরের ভিতরের বিষাক্ত ভাব দূর করে বলে নিয়মিত কাঁচা পেঁপে খেলে ত্বকের সমস্যা দূর হয় বিশেষ করে ব্রন এবং ত্বকের উপর নানা দাগ দূর করতে পারে কাঁচা পেঁপে মৃত কোষ সমস্যা দূর করতে পারে পেঁপে যেভাবে শরীর নিয়মিত কাঁচা পেঁপের জুস খেতে পারে কাঁচা পেঁপের সঙ্গে শশা মসিয়ে করুন এতে একটু লেবু চিপেস দিয়ে খেতে পারে সালাদ খেতে পারে তরকারি হিসেবেও কাঁচা পেঁপে খেতে পারে